আসসালামু আলাইকুম, হাই হ্যালো নমস্কার, স্যালুট ও আদাব। দেশে অথবা দেশের বাইরে, গ্রামে কিংবা গঞ্জে, কাছে ও দূরে, যে যেখান থেকে আমাকে দেখছেন, Vorsa tv র পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি হেমায়েতপুরের পাখি অথবা কবুতর হাটে। তো আমি আপনাদের আজকে আপডেট দেওয়ার চেষ্টা করব যে বর্তমানে মানে শীতের আগেই মুরগি, কবুতর এবং বিভিন্ন রকমের পাখির কীরকম দরদাম সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর বিশেষ করে যারা ফেন্সি আইটেমের মুরগি পছন্দ করে থাকেন তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই, তাদের জন্য আপডেট আছে। তো শুরুতে আমি কথা বলছি একজন মুরগি বিক্রেতার কাছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা আপনি ভালো আছেন? কাকা আপনার নাম বলেন।
আমার নাম দুদু।
দুদু মিয়া না? আচ্ছা কাকা, আসলে আপনার তো অনেক চ্যানেলে অনেক ভিডিও আছে, বিশেষ করে এই মুরগির উপর আপনি ভিডিও দিয়েছেন। তো আসলে আপনার ওখান থেকে কোনো রেসপন্স আসে, মানে বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
আচ্ছা, তো এমতো অবস্থা আপনার কাছে কি কি মুরগি আছে কাকা?
আমার কাছে এই যে ব্রাহমা মুরগির বাচ্চা আছে।
এটা ব্রাহ্মা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা ব্রাহ্মা, এটাকে বলা হয় গোল্ডেন ব্রাহ্মা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এটা হচ্ছে গোল্ডেন ব্রাহ্মা, এটা হচ্ছে গোল্ডেন ব্রাহ্মা, বা অনেকেই বলে এটাকে বাপ ব্রাহ্মা। এটার উৎপত্তি স্থান হচ্ছে আমেরিকা।
আমেরিকা।
তো আসলে এই মুরগিগুলো ফার্স্ট টাইমে বা প্রথমে অনেক বেশি দাম ছিল, অর্থাৎ আমরা যারা সাধারণ মানুষ আমাদের হাতের নাগালের বাইরে ছিল। এখন অলরেডি এটার উৎপাদন বেড়ে গেছে বিধায় দামটা অনেক কাছাকাছি চলে এসেছে অথবা আমাদের নাগালের মধ্যে এসেছে। তো কাকা বর্তমানে বয়স কত?
এইটার বয়স 1.5 মাস,
1.5 মাস। আর বর্তমান দাম কত?
2000 টাকা।
2000 টাকা জোড়া। ফিক্সড মানে একবারে কত?
একটু কম রাখা যাবে,
একটু বলতে কিরকম?
100 200 এর
100-200। আচ্ছা, আমার তো অনেক অডিয়েন্স প্লাস অনেক ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা অবশ্যই দেখবে তারা, তো এই ভিডিও থেকে যদি উদ্বুদ্ধ হয়ে আপনার কাছে মুরগি নিতে আসে যে আমি vorsa tv র ভিডিও থেকে এসেছি, সেক্ষেত্রে কিছুটা কম রাখা যাবে?
দেখ। হ্যাঁ হ্যাঁ, এই যে 200 টাকা কম রাখা যাবে আর কম।
200 টাকা কম রাখা যাবে, তাই তো?
হ্যাঁ, জোড়া।
আচ্ছা, শুধু কি আপনার কাছে এই যে বাপে আছে, লাইট ব্রাহ্মা আছে না?
আরো অনেক জাতের মুরগি ফেলছে, এটা আমার কাছে আছে।
এর মতো অবস্থা নেই?
এইটিও আছে।
আচ্ছা আচ্ছা, তো সমস্ত বন্ধুরা আপনারা শুনলেন ব্রাহ্মা মুরগির দাম কিরকম। এখন আমি আপনাদের কাছে, এটা কি কাদাকনাথ বলে তাই তো?
এইটা কাতারনাথ, আর দিয়ে চামড়া মাংস কালো।
হ্যাঁ, আচ্ছা, এটা কাদাকনাথ, এটা কাদাকনাথ, এটার বয়স কত?
এটার বয়স 40-42 দিন।
40 থেকে 42 দিন। বর্তমানে এটা জোড়া কত?
জোড়া 600 টাকা, 500 টাকা বেচা যায়।
500 টাকা ঠিক। আচ্ছা, তারপর আর কি আছে কাকা?
এই যে ফাইটার, হ্যাঁ আসলি আর
এটা ফাইটার, আসিল ফাইটার, আসিল ফাইটার। আসলে আসিল ফাইটার উৎপত্তি স্থান হচ্ছে চিটাগাং মিরসরাই এলাকায়। তো আসলে এগুলোর উপরে আমি অনেক ভিডিও করছিলাম, আপনারা জানেন, তো এত দূর আমি যাচ্ছি না। তো এটার বয়স কত কাকা?
এটার বয়স 2 মাস, 2 মাস, 2 মাস,
এটার বয়স 2 মাস, তাই তো? আচ্ছা, 2 মাস। এটা বর্তমান দাম কত কাকা?
2000, এই 1800 টাকা যাবে জোড়া।
2000 টাকা আর 1800 টাকা ফিস বিক্রি হবে।
ঠিক ঠিক।
আচ্ছা, তাছাড়া বন্ধুরা আপনারা দেখুন কাকার কাছে টার্কি আছে তো?
আর টার্কি,
আচ্ছা, টার্কি এটার বয়স কত?
টার্কি এটা বয়স 35
আপনি কাছে আসেন প্লিজ। এটা বয়স কত? এটা বয়স কত?
35 দিন, 1 মাস 5 দিন।
35 দিন। আচ্ছা, 1 মাস 5 দিন।
এটা বর্তমান জোড়া কত?
জোড়া 800 চাই,
800 টাকা। একবার ফিস যেটা বেচা কিনা করা যাবে 700 টাকা রাখা যাবে।
700 টাকা রাখা জোড়া।
পাশাপাশি কোয়েল আছে এবং সোনালী মুরগিও আছে।
আর অন্য অন্য আছে, পুলিশ ক্যাব আছে, কোচিং আছে, ফিডব্যাক আছে, ওইসব ধরনের মধ্যে আছে।
আচ্ছা কাকা, আপনার ফোন নাম্বারটা বলেন।
0185087369।
তো সম্মানিত বন্ধুরা, আসলে এই নাম্বারে আপনারা যদি নক করেন তাহলে দুদু কাকাকে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা দর দাম করে যে কোনো মুরগি আপনি ফেন্সি আইটেম কিনেন, দেশি কিনেন বা যেটাই আপনারা কিনেন না কেন, দর দাম করে আপনারা নেবেন। যদি আপনারা দর দামে হেরফের করেন তাহলে আমার চ্যানেল অথবা আমি দায়ী থাকব।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম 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 কি ভাই?
মোহাম্মদ ইমরান হুসাইন।
মোহাম্মদ ইমরান হোসেন, তাই তো? আচ্ছা, আপনার কাছে বর্তমান কি কি কালেকশন আছে ভাইয়া?
কোয়েল পাখি আছে ভাই, জাপানিজ কোয়েল।
মানে শুধু কোয়েল, তাই তো?
জি জি।
তো সম্মানিত বন্ধুরা, আসলে ভাইয়ের কাছে শুধু কোয়েল পাখি আছে। আসলে অনেকগুলো কোয়েল পাখি আছে এখানে। বিভিন্ন বয়সের কথা আমি জিজ্ঞেস করবো, প্লাস রেট দাম যে যেটাই বলেন না এখন আমি জিজ্ঞেস করবো, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এটা বয়স কত?
এটা বয়স ভাই 20 দিন।
20 দিন।
জি।
আচ্ছা, এটার বর্তমান জোড়া কত?
এটা বর্তমান জোড়া 80 টাকা।
80 টাকা জোড়া, সম্পূর্ণ মাদি।
মাদি পাখি, সম্পূর্ণ মাদি।
আচ্ছা, এটার বয়স কত?
এটাও 20 দিন।
এটা জোড়া কত?
এটাও 80 টাকা জোড়া।
ওই একই, তাই তো?
একই একই।
আচ্ছা, সংখ্যায় কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে কিছুটা কম হবে?
হ্যাঁ, কিছুটা কম হবে।
কিছুটা কম হবে। আর এগুলো?
এটা বয়স 22 দিন।
এটা 22 দিন, ওই একই দাম হবে।
একই দাম হবে।
আর এটা বয়স কত?
এটা 32 দিন।
এটা 32 দিন। এটা কীরকম রেট?
এটা মাদি পাখি 100 টাকা আর মর্দা পাখি ওইটা 80 টাকা
আচ্ছা, মর্দা পাখি 80 টাকা আর জোড়া জোড়া।
জোড়া। হ্যাঁ,
আচ্ছা, এটা একই তো, তাই তো?
না, এটা হচ্ছে 30 দিন বয়স।
30 দিন না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি শুধু হেমায়তপুরে বসেন না আর অন্য কোনো হাটে বসেন?
মিরপুর বসি, হেমায়েতপুর বসি।
মিরপুর এবং হেমায়েতপুর এই দুই জায়গায় তো?
জি।
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবো বা হাটে আসলেও যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01407498238।
তো সম্মানিত বন্ধুরা, আপনারা এই নম্বরে নক করে ভাইয়ের সাথে কথোপকথন করে
যে কোনো বয়সের কোয়েল পাখি পাবেন।
আপনাদের যে কোনো বয়সের অ্যাডাল্ট বলেন, 1 মাস বলেন, জিরো বাচ্চা পাওয়া যায় তো অবশ্যই আপনারা দরদাম করে নেবেন।
জিরো, হ্যাঁ, জিরো বাচ্চা পাওয়া যাবে।
আর দরদামের যদি কোনো রকম হেরফের হয়ে থাকে তাহলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না, আমার চ্যানেল অথবা আমি কোনোভাবে দায়ী থাকবো না। ধন্যবাদ। ভাইজান, বাজরিগার কত করে ভাইয়া?
বাজিগর আপনার 800 আছে, 1000 আছে, 1200 আছে, 1600 আছে, মিউটেশন বুঝা তার বেশিও আছে, রেনবো আছে।
আচ্ছা আচ্ছা, আপনি এটা মানে এক্সাম্পল দেন, যেমন এই যে আপনার যেটা যে হলুদটা, এটাকে লুটিনো বলে, এটা 1000 টাকা জোড়া, তাই তো?
এটার জোড়া 1000 টাকা। জি হ্যাঁ।
আর যেটা হোয়াইট হোয়াইট,
হোয়াইট এটা হলো অ্যালবিনো বলে, এটা রেড আই।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটার পেয়ার হলো আপনার 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা পেয়ার, তাই তো?
জি।
আচ্ছা, তারপরে এই যে সাধারণগুলো যেটা দেখা যাচ্ছে নর্মালি ভাবে।
এটা সাধারণ না, এখানে আপনার অনেক জাতের প্রজাতি আছে, যেমন নাম বাজিগরে বিভিন্ন মিউটেশন আছে, যেমন রেইনবো আছে, ক্লাসিক আছে, স্প্যাঞ্জেল আছে, লুটিনো আছে, ফেলো আছে, ক্রিমিনো আছে, মানে বহুত মিউটেশন আছে, যেমন কেস্টেড আছে, জাপানিজ আছে, এরকম বিভিন্ন মিউটেশন আছে। এটা মাল বুঝে প্রাইস।
আচ্ছা, তো সম্মানিত বন্ধুরা, আসলে আপনারা যারা বাজরিগর পাখি পছন্দ করেন অথবা পালন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমি পূর্বেই যে নাম্বারটি বলছিলাম এটাই ভাইয়ের নাম্বার।
আপনারা অবশ্যই নক করে কথোপকথন করে দরদাম করে আপনারা নেবেন। আসলে এটার রেট আমি ঠিক জানি না, আপনারা অবশ্যই দরদাম করে নেবেন।